নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ritu Kitchen সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবার একটা জমজমাটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা ঝিঙে দুর্দান্ত রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো ওই জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের মাঠে ঝিঙে তুলতে। এই দেখুন, আমাদের মাঠে চলে এসেছি ঝিঙে তুলতে। দেখি ঝিঙে পাবো নাকি, যদি না পাই তাহলে কিছু করার নাই। বেশি ধরে না, দু একটা করেই ধরে। এই দেখুন ঝিঙের গাছ হয়েছে, বেশি হয় নাই, দু একটাই হয়েছে। তো এইগুলাতে ঝিঙে ধরে। দেখি ঝিঙে পাবো নাকি। ওয়াও, কি সুন্দর ঝিঙে, কি সুন্দর কচি কচি। আমি ভাবিনি এত তাড়াতাড়ি পেয়ে যাব। খেতে খুব সুস্বাদু লাগবে। দেখি অন্য জায়গায় যাই, এই জায়গায় একটাই রয়েছে, অন্য জায়গায় দেখি। এই দেখুন দু একটা গাছ হয়েছে, বেশি হয়নি। অতিরিক্ত বৃষ্টির কারণে গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। এই দেখুন গাছগুলো অতিরিক্ত গাছ হয়েছিল, কিন্তু জলের জন্য। এই দেখুন একটা পেয়েছি। এই দেখুন একটা পেয়ে গেছি। ওয়াও, কি মজা! এইবার রেসিপিটা হবে আমার।
এই দেখুন, দুটো পেয়ে গেছি, আর দুটো পেলে হয়ে যাবে। এই দেখুন, আবার একটা পেয়ে গেছি আমি, কত বড় ঝিঙে। ওই দেখুন, এইখানেও আর একটাই হয়েছে। এই দেখুন, এখন একটা হয়ে গেছে। ঝিঙেগুলো বেশ আমি বড় বড়ই পেয়েছি। এই গোটাতেই হয়ে যাবে রেসিপি, আবার একদিন নিয়ে যাব। আমি ঝিঙে তুলে বাড়ি ঢুকে গেছি। আমি ঝিঙের একটা দুর্দান্ত রেসিপি করে আপনাদেরকে দেখাবো। ততক্ষণে আপনারা সঙ্গে থাকুন। দেখা হচ্ছে Ritu Kitchen-এ। আমি সব কিছু মশলাপাতি নিয়ে বসে পড়েছি রান্নাঘরে। আমি যে ঝিঙে গোটা তুলে এনেছি, ওই ঝিঙে গোটা দিয়ে আমি আজকে ভাপা বানাবো। আজকে হবে ভাপা রেসিপি। তো আপনারা দেখতে থাকুন আমি কি করে কি করছি।
আমি ঝিঙেগুলাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটো কুচি, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, ধনে কুচি, আদা বাটা আর একটা সর্ষে বাটা, চেরি আর কাজু, গাওয়া ঘি, লবণ, হলুদ গুঁড়ো, চিনি, লঙ্কা গুঁড়ো আর তেল। প্রথমে দিয়ে দেবো টমেটো কুচি, এবার দিয়ে দেবো ধনে কুচি, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো রসুন বাটা, এবার দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো লঙ্কা বাটা, এবার দিয়ে দেবো সর্ষে বাটা, এবার দিয়ে দেবো সর্ষে বাটা, এবার দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দেবো চিনি, এবার দিয়ে দেবো সর্ষের তেল।
এবার আমি ভালো করে মাখিয়ে নেব। কি সুন্দর লাগবে। আমার ঝিঙে মাখানো হয়ে গেছে। এই টিফিন কৌটোটাতে আজকে আমি ঝিঙের ভাপা করব, দেখবেন কি সুন্দর লাগবে। প্রথমেই আমি টিফিন কৌটোতে সর্ষের তেল মাখিয়ে নেব। আমি সব মশলাপাতি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি টিফিন কৌটোর ঢাকনাটা লাগিয়ে দেবো। গ্যাস ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াই চাপিয়ে নেব। আজকে আমি কত বড় কড়াইয়ে রান্না করছি। এবার আমি জল দিয়ে দেবো। এইটাতে আমার রেসিপিটা সিদ্ধ হবে।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। অনেকক্ষণ থেকে তো ফুটছে, দেখি সিদ্ধ হয়েছে নাকি। যদি না সিদ্ধ হয় তাহলে আবার আমাকে বসাইতে হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিই। এখন তো অনেক গরম, আমি তো নামাইতে পারবো না, খানিক ঠান্ডা হোক দিয়ে আমি নামাবো। এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। কি সুন্দর কালার হয়েছে, কি সুন্দর ভাপে ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর কালারটা হয়েছে দেখুন। এবার আমি দিয়ে দেবো গাওয়া ঘি। এবার খেতে খুব টেস্টি হবে।
ঝিঙের ভাপাটা খুব ভালো লেগেছে, আপনারাও বাড়িতে ট্রাই করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। যদি খেতে ইচ্ছুক তাহলে ঋতু কিচেনে দৌড়ে চলে আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.